Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে discount যে চ্যাপ্টার রয়েছে সেখান থেকে ক্রমিক discount বা যেটাকে বলা হয় যে সাকসেসিভ discount কীভাবে বের করতে হয় সেটা তোমরা জানো। আমার একাধিক ভিডিও রয়েছে সাকসেসিভ discount এবং discount এর উপরে, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, তাহলে তোমরাও জানতে পারবে। তো ওগুলোকে বাদ দিয়ে আজকে আমি তোমাদেরকে ক্রমিক বা সাকসেসিভ discount কিভাবে কত কম সময়ে বের করা যায়, সেটা 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড কীভাবে কত কম সময়ে সরাসরি বের করা যায় তার একটা পদ্ধতি বা tricks আমি তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আজকে বেশ কয়েকটা আমি প্রশ্ন নেবো এবং যে প্রশ্নগুলো করাবো সবগুলোই পরীক্ষায় আসা অঙ্ক, তো সুতরাং তোমরা দেখো, তাহলে তোমরাও জানতে পারবে। তো প্রথম যেটা, সেটার ক্ষেত্রে কি আছে না, অঙ্ক তো কিছু নেই। অঙ্ক যেটা বলছে যে ক্রমিক কমিশন 10%, 20%, 30% হলে সমতুল্য কমিশন কত। তার মানে একটা সিঙ্গেল discount কি হবে যে কোনো এক দোকানদার প্রথমে 10%, তারপর 20%, তারপর 30% দিচ্ছে, তাহলে সেটা সিঙ্গেল discount এ কত হবে সেটা আমাদেরকে জানতে হবে। তো এই ধরনের একাধিক ভিডিও যেটা প্রথমে বললাম আছে, তোমরা দেখে নিও। সেটা যেভাবে শিখিয়েছি সেটার পদ্ধতিতে আমরা যাচ্ছি না, আমরা এক্ষেত্রে দেখে আমরা সরাসরি উত্তর করতে পারবো। কিভাবে না, এই ধরনের যখন প্রশ্ন থাকবে, যখন সিঙ্গেল discount বা সমতুল্য discount এ কনভার্ট করতে বলবে, সেক্ষেত্রে সরাসরি যে উত্তরগুলো আছে সেখানে আমরা ডিজিটাল সাম আমরা দেখব যে ডিজিটাল সাম কত হচ্ছে। যেমন এটার ক্ষেত্রে যদি বলি, এটার ক্ষেত্রে কত হচ্ছে 4 আর 5, এটার ক্ষেত্রে কত হবে 9 হবে, এটার ক্ষেত্রে কত হচ্ছে ডিজিটাল সাম 6, এটার ক্ষেত্রে কত হবে 6 আর 3 9 হবে, আর এখানে কত হবে 9 কাটলে 6 আর 4 10, 10 মানে কত হবে 1 হবে, আর যেটাই 1 হবে সেটাই হয়ে যাবে উত্তর। তার মানে এটার ক্ষেত্রে যেটা দিয়েছিল যে 10%, 20% ও 30%-এর সমতুল্য কমিশন কত হবে সেটা হচ্ছে কত 49.6%, তার মানে ডি হচ্ছে সঠিক উত্তর। তো আজকে সরাসরি অঙ্ক আমাদের যাচ্ছি না, যেভাবে আমরা করেছি সেটা না গিয়ে সরাসরি আমরা যে অপশানগুলো থাকবে সেগুলোর মধ্যে ডিজিটাল সাম আমরা দেখব এবং যেটার ক্ষেত্রে আনসার বা ডিজিটাল সাম 1 আসবে তো সেটাই হয়ে যাবে উত্তর। তো অনেকের প্রশ্ন প্রথমেই জাগতে পারে যে স্যার যদি একাধিক থাকে, একাধিক থাকার সম্ভাবনা কম, যদি থাকে তাহলে আমরা তো সরাসরি জানি যে কীভাবে সাকসেসিভ discount করতে হয়, আমরা শিখেছি, সুতরাং সেই নিয়ম আমরা দেখব। তো প্রথমে তোমাদেরকে বলি যে সরাসরি যখন অপশানগুলো থাকবে সেখানে ডিজিটাল সাম পদ্ধতিতে আমরা দেখব, যেটার ক্ষেত্রে ডিজিটাল সাম 1 আসছে সেটাই উত্তর হবে। যেমন এটার ক্ষেত্রে উত্তর কত হচ্ছে ডি। এবারে যে অঙ্ক বলছে দুটি ক্রমিক কমিশন 10% 27% হলে সমতুল্য কমিশন কত, সেটা আমি লিখেছি 10% প্লাস 27%। এটা সিঙ্গেলতে কীভাবে হবে, চারটে অপশান আছে। তো আমরা জানি যে একটু আগে যেটা করলাম সেটা কিভাবে হচ্ছে, এগুলো সরাসরি আমি তোমাদের লাস্টের দিকে করব, প্রথমে কয়েকটা অঙ্ক করে নিই। তো এখানে আমরা কি দেখব, যখন এই ধরনের থাকবে কি থাকবে না মিনিমাম তো দুটো থাকবে, দুটো থাক, তিনটে থাক, চারটে থাক, ছটা থাক, 10টা থাক, যেভাবেই থাক না কেন এইভাবে ক্রমিক discount সেটাকে সিঙ্গেল discount কে কনভার্ট করতে গেলে আমরা কীভাবে করছি না যে অপশানগুলো থাকবে সেগুলোর ক্ষেত্রে ডিজিটাল সাম যার 1 হবে সেটাকে হবে উত্তর। তো এক্ষেত্রে কত হচ্ছে দেখো 3 3 6 আর 4 10, তার মানে এক্ষেত্রে কত হচ্ছে 1 হচ্ছে, তার মানে এটাই উত্তর হয়ে যাবে। এবার দেখো 5 4 9 আর 3 12, 12 মানে ডিজিটাল সাম কত হবে 3 হবে। এবার এখানে যেটা দিচ্ছে সেটা কত হচ্ছে দেখো যে 3 3 6 5 11, আর 11 মানে হচ্ছে 2, আর এখানে যেটা এসেছে 3 আর 2 5, তার ডিজিটাল সাম কত হচ্ছে 5। তো 1 3 2 5 আমরা শুরুতেই বললাম যে সেটা ক্ষেত্রে কী হবে, যার ডিজিটাল সাম 1 হবে সেক্ষেত্রে সেটাই উত্তর হবে। তার মানে 10% এবং 27% যদি আমরা সিঙ্গেল বা সমতুল্য ডিসকাউন্টে যদি কনভার্ট করি তাহলে সেক্ষেত্রে কত হবে না 34.3%। এবারে যে অঙ্ক দেখো সেটা আর পড়ছি না, এখানে কী দিয়েছে ক্রমিক যেটা দিয়েছে সেটা হচ্ছে কি সাকসেসিভ discount 12%, 10%, 15%, সিঙ্গেল ডিসকাউন্টে কী হবে আমরা সরাসরি উত্তরে যাব। সেক্ষেত্রে দেখে নেবো যে ডিজিটাল সাম 1 কোথায় হচ্ছে। এখানে দেখো 6 আর 3 9 চলে যাবে, 8 আর 2 10, 10 মানে ক্ষেত্রে কত হচ্ছে না 1 হচ্ছে, সরাসরি আমরা বলবো যে 1-এই হচ্ছে উত্তর আছে, ঠিক আছে। তো এরপরে যেটা আসছে দেখো যে পরে যেগুলো আছে সেগুলোকে দেখে নিই, সেটা কত হচ্ছে না 5 আর 3 8, 8 2 10 5 15, 15 মানে হচ্ছে কত 6, আর এখানে 6 আর 3 9 হয়ে যাচ্ছে, 8 আর 6 14, 14 মানে হচ্ছে 5, আর এখানে কত হচ্ছে 9 চলে গেল, 7 আর 3 10 আর 5 15, 15 মানে এক্ষেত্রে কত হচ্ছে 6 হচ্ছে, তার মানে এক্ষেত্রে এ হচ্ছে সঠিক উত্তর। সুতরাং এই ধরনের যখন থাকবে, এখানে তো এর আগে দুটো ছিল, তার আগে তিনটে, এরপরে চারটে নিয়েও তোমাদেরকে দেখাবো পাঁচটা, সবগুলোর ক্ষেত্রে আমরা সরাসরি দেখব যে ডিজিটাল সাম শুধুমাত্র যেখানে 1 হচ্ছে সেটা সরাসরি উত্তর হবে। তো যদি একাধিক থাকে, একাধিক থাকার সম্ভাবনা খুবই কম, তার কারণ হচ্ছে যেগুলো করাচ্ছি সেগুলো সবই পরীক্ষায় আসার, আবার যেগুলো দেখাবো সেগুলো পরীক্ষায় এসেছে। সুতরাং যদি থাকে তাহলে সেক্ষেত্রে সাকসেসিভ discount তো আমরা আগে শিখেছি, সেই নিয়মের সাহায্যে আমরা দুটোর মধ্যে কোনটা হবে সেটা দেখে নেব। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বা সবগুলোর ক্ষেত্রে প্রায়শই যেটা দেখা যায় সেটা হচ্ছে কি যে যেটা ডিজিটাল সাম 1 হবে সেটাই হবে উত্তর। যেমন এটার ক্ষেত্রে উত্তর কত এতে। এবারে যেটা দেখো সাকসেসিভ discount কত দিয়েছে 25%, 20% এবং 10% অল্টারনেট চারটে আছে। তো সরাসরি আমরা যাব, সেটা হচ্ছে যে দেখে নেবো যে ডিজিটাল সাম কোনটার ক্ষেত্রে 1 হচ্ছে। এখানে প্রথম যেটা এসছে 6 আর 5 11, 11 মানে হচ্ছে কত 2 হবে, আর এখানে সরাসরি 4ই হবে, আর এখানে 5 আর 4 9, তো সরাসরি আমরা 9 লিখতে পারি। আর এখানে 6 আর 4 10, 10 মানে কত হবে না 10 মানে হচ্ছে 1, তার মানে এক্ষেত্রে 1 কোথায় হলো না ডিতে হয়েছে, তার মানে আমরা দেখেই বলবো যে এটার ক্ষেত্রে উত্তর কত ডি, ঠিক আছে। তার মানে এইটুকু শুধুমাত্র সরাসরি দেখে আমরা বলে দিতে পারবো কয়েক সেকেন্ডের মধ্যে যে এটার ক্ষেত্রে যে পুরনো নিয়মে আমরা সাকসেসিভ discount করতাম সেই সাকসেসিভ discount আমরা ওই পদ্ধতিতে না গিয়ে আমরা সরাসরি যেভাবে উত্তরগুলো থাকবে যেখানে ডিজিটাল সাম 1 হবে সরাসরি আমরা সেটাকে বলবো। তো এখানে দুটো তিনটে দেখালাম, এরপরে তোমাদেরকে দেখাচ্ছি চারটে। তো চারটে নয়, চারের একাধিক বেশি থাকলে যাই থাক না কেন সরাসরি আমরা এই নিয়ম সাহায্যে করব এবং যেখানে ডিজিটাল সাম 1 হবে সেটাই সরাসরি আমাদের উত্তর হবে। এবারে যেটা ক্রমিক discount নিয়েছি, দেখো আগে দুটো ছিল, তিনটে ছিল, এবারে চারটে। কত নিয়েছি না 10% প্লাস 20% বা 24% প্লাস 32%। তো এর ক্ষেত্রে সিঙ্গেল discount যদি কনভার্ট করি সিঙ্গেল discount এ, তাহলে সেক্ষেত্রে কত হবে? তো আমি একটু আগেই বলেছিলাম বা শুরুতেই বলেছিলাম যে সেটা দুটো থাকতে পারে, তিনটে, চারটে, ছটা, সাতটা, 10টা যাই থাক না কেন, সরাসরি আমরা এই নিয়মে করব। তো সেক্ষেত্রে কী হচ্ছে না আমরা দেখব ডিজিটাল সাম 1 কোথায় হচ্ছে। এখানে দেখো সেটা কত হচ্ছে, 9 চলে যাবে, 7 আর 2 9 চলে গেলে 6 আর 4 10, 10 মানে এক্ষেত্রে কত হচ্ছে না শুরুতেই 1 হচ্ছে। তাহলে আমরা বলবো এটাই হচ্ছে এতে উত্তর হবে। তবু আমরা দেখে নিই এটা কত হচ্ছে না এটা হচ্ছে 9, আর এখানে হচ্ছে কত না 6 2 8, 8 8 16, 16 আর 6 কত হচ্ছে 22, 22 মানে কত হচ্ছে 4, আর এখানে হচ্ছে কত 5 আর 4 9, 3 আর 6 9, 3 আর 2 5, এখানে হচ্ছে 5, আর এখানে যেটা এসছে সেটা কত 3 আর 6 কত হচ্ছে 9, আর এখানে 5 2 7 আর 2 9, তাহলে থাকছে কত 6 থাকছে। তাহলে শুধুমাত্র আমরা 1-এ পেলাম কোথাও 1 ডিজিটাল সাম, সেটা হচ্ছে কোথায় এতে আছে, তার মানে এটা ক্ষেত্রে এ হচ্ছে সঠিক উত্তর। এখন প্রশ্ন হচ্ছে যে এগুলো তো তোমাদের করে দেখালাম, তো এর পিছনে লজিক কী আছে, ঠিক আছে? তো ছোট্ট একটা লজিক আছে বা একটা কন্ডিশান আছে। সেই কন্ডিশানটা কি, যে যখন এইভাবে ক্রমিক discount দেবে এবং তাকে যখন সিঙ্গেল discount এ কনভার্ট করতে পারে বলে, তাহলে সেক্ষেত্রে আমরা দেখে নেব যে যে ক্রমিক discount গুলো আছে তার মধ্যে কোথাও কোনো 10% আছে কি না, ঠিক আছে, কোথাও কোনো 10% আছে কি না। সেটা যে শুরুতেই থাকতে হবে তার কোনো মানে নেই, শুরুতে থাকতে পারে, যে কোনো জায়গায় থাকতে পারে। যদি দেখে নিই যে ক্রমিক যে discount আছে তার মধ্যে যদি কোথাও একটা 10% থাকে তাহলে সেক্ষেত্রে সরাসরি আমরা আগে যে নিয়মে আমরা সাকসেসিভ discount বের করেছি সেটাতে না গিয়ে সরাসরি আমরা ডিজিটাল সাম লাগাবো এবং এই ডিজিটাল সাম করতে গিয়ে যেখানে আমরা 1 পাবো সেটাই হয়ে যাবে আমাদের উত্তর, ঠিক আছে। তো আজকে যেগুলো করালাম আজকে পাঁচখানা, এই পাঁচখানা কিন্তু সবগুলোই কিন্তু ঠিক পরীক্ষায় আসা। এরপরেও আর একটা তোমাকে WBCS এর মেন পরীক্ষা এসেছিলো কি একই রকমভাবে, সেখানেও ঠিক দেখবে 10% ছিল, সেখানেও যদি আমি ডিজিটাল সাম তোমরা দেখো তাহলে সেক্ষেত্রে যেখানে 1 আসছে সেটাই সরাসরি তোমার উত্তর হয়ে যাবে। সুতরাং কিছুই নয়, এখানে লজিক যেটা আছে সেটা হচ্ছে একটা ছোট্ট কন্ডিশান। সেই কন্ডিশানটা কি না যে ক্রমিক discount আছে তার মধ্যে কোথাও যদি 10% থেকে থাকে, তোমরা নিজেরা দেখতে পারো 10% প্লাস 6% প্লাস 4% প্লাস 17% প্লাস 49%, যেটাই থাকে না কেন, 6টা 7টা 8টা 10টা, সরাসরি যে কোনো জায়গায় যদি 10% থেকে থাকে তাহলে সরাসরি তোমরা যে উত্তরগুলো থাকবে বা যে অপশান থাকবে সেখানে ডিজিটাল সামের মধ্যে যেটার উত্তর বা ডিজিটাল সাম যেটার 1 হবে সেটাই হবে সঠিক উত্তর। তাহলে কি হবে যে আমি কিন্তু এই পদ্ধতি আজকে জানলাম, তোমরা কারা কারা জানতে বা আজকে প্রথম জানলে তোমরা কমেন্ট করে জানিও। সুতরাং এইটা যদি কিছু সময় হলো বা কয়েক সেকেন্ড হলো তুমি এটা জানছো, যেটা জানে না তাদের থেকে তুমি কি এগিয়ে থাকবে, তো তোমার পক্ষে সেটা কী হবে, অ্যাডভান্টেজ হবে। সুতরাং আমরা এবার থেকে যখন এই ধরনের দেখব যে ক্রমিক discount বা সিরিজ ডিসকাউন্টের মধ্যে কোথাও 10% আছে একটা এবং সেটাকে সিঙ্গেল ডিসকাউন্টকে কনভার্ট করতে বলছে, তাহলে সরাসরি আমরা যে অপশানগুলো আছে সেখানে ডিজিটাল সামে করব, যেটা 1 হবে সেটাই হয়ে যাবে সঠিক উত্তর। তো এই প্রসঙ্গে বলে রাখি, তোমাদেরকে দেখাই যে এখানে যেমন বিভিন্ন পার্সেন্টেজ দেওয়া আছে, যদি সেম পার্সেন্টেজ থেকে থাকে তাহলে সেটা আমরা কিভাবে করব। দেখো discount মানে হচ্ছে আমরা জানি যে কমে যাওয়া, কিন্তু সাকসেসিভ যখন লাগাচ্ছি সেটা ডিসকাউন্টের ক্ষেত্রে হতে পারে, মানে কমতেও পারে বা বাড়তে পারে। আমি একটা এক্সাম্পল নিয়ে বলি যে তোমার স্যালারি প্রতি বছর 3% করে বাড়ছে বা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ডিএ প্রতি বছর 3% করে বাড়ছে, তাহলে তোমাকে যদি বলে যে 3 বছর পরে মোট ডিএ কত বাড়বে, তাহলে একটা সিঙ্গেল কী হবে না সিঙ্গেল পার্সেন্টেজ তোমায় কনভার্ট করতে হবে। প্রথম বছর 3%, তারপরের বছর 3%, তারপরের বছর 3%, তাহলে 3 বছরে মোট কত পার্সেন্ট বেড়েছে, ঠিক আছে। সে যোগ করলে তো 9 হচ্ছে, ডেফিনেটলি 9-এর থেকে কী হবে বেশি হবে। সুতরাং এখানে আমরা দেখাচ্ছি যে সেম রেট যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা কীভাবে অ্যাপ্লাই করব। তাহলে প্রথমটার ক্ষেত্রে কি হবে, সেটা হচ্ছে 3a, তারপরে হচ্ছে 3a² এবং লাস্টে কি হবে না a³ হবে। তাহলে যদি আমরা 3% করে করি তাহলে সেক্ষেত্রে কত হবে না প্রথমে a³ হবে, আর এ মানে কি না যে পার্সেন্ট 3 যেটা দেওয়া আছে, যে রেট দেওয়া আছে মানে 3 আর কি। তো এক্ষেত্রে একটা জিনিস খেয়াল করতে হবে যে প্রথমে যে দুটো সংখ্যা বসাবো দুটো সংখ্যাই বসবে, তার বেশি কিন্তু বসবে না। তাহলে 3-এর যদি আমরা করি, 3-এর কিউব মানে কত, 3 3 9 3 27, তাহলে প্রথমে ডান দিয়ে কত হবে 27 হবে, 3a², 3a² মানে কত 3, আর এ স্কোয়ার মানে 3 3 9, তো 9 3 কত হবে 27 হবে, আর লাস্টে যেটা হবে সেটা 3a, তার মানে 3 গুণিতক 3, তো সেক্ষেত্রে কত হবে না 9 হবে। তার মানে 3% 3% 3% যদি হয় 3 বছর পরে ডিএ কত বাড়বে না 9.2727%, ঠিক আছে। ঠিক তেমনি যদি 4% বলি তাহলে সেক্ষেত্রে কত হবে না 4-এর কিউব 4 4 16 4 64, দুটো সংখ্যা যেহেতু আছে দুটোই বসালাম। এবার যেটা আছে না কত না 4 4 16, 16 3 কত হচ্ছে 48 হবে। এরপরে যেটা আসবে 3 ইন্টু এ, তো 3 ইন্টু এ মানে কত 3 ইন্টু 4, তো সেক্ষেত্রে কত হবে না 12, তার মানে সেক্ষেত্রে 4 4 4 যদি হয় সেক্ষেত্রে 12-র একটু বেশি হবে, সেটা কত না 12.4864%। 5%-এর ক্ষেত্রে কত হবে না প্রথমটার ক্ষেত্রে যেটা আছে এ 5-এর কিউব, 5-এর কিউব কত 5 5 25, 5 125, ঠিক আছে। এই যে 125 যেটা শুরুতেই বলেছিলাম প্রথমে কিন্তু দুটো সংখ্যা থাকবে, তার মানে শুধুমাত্র 25 থাকবে, এক কিন্তু আমরা বাঁ দিকে নিয়ে আসবো। পরেরটা কত হবে না 5 5 25 3 75, আর 1 ছিল, তার মানে কত হয়ে গেল 76 হলো, আর লাস্টে কত হবে 3 ইন্টু 5, তার মানে সেক্ষেত্রে কত হবে না 5 3 15 হবে। তো সেক্ষেত্রে আমরা জানি যে সিঙ্গেল discount বা সিঙ্গেল যখন ইনক্রিজ হচ্ছে তো সিঙ্গেল করলে সেটা কত হবে না এক্ষেত্রে তার থেকে বেড়ে যাবে। সুতরাং এক্ষেত্রে 5 5 5 15, 15 থেকে বেশি হবে, তো সেটা কত হচ্ছে না 15.7625%। তাহলে এভাবেই দেখো যখন এইভাবে যেটা সাকসেসিভের ক্ষেত্রে আমরা করি, discount বলো বা কোনো ইনক্রিজ বলো, পপুলেশান ইনক্রিজ করছে, প্রতি বছর 3% করে বাড়ছে, তাহলে 3 বছর পরে কত পার্সেন্ট বাড়বে, বা 5% করে বাড়ছে, 3 বছরের পরে কত পার্সেন্ট বাড়বে। তো সেগুলোর ক্ষেত্রে আমাদের এই যে সেম রেট যখন থাকবে এই পদ্ধতি আমরা লাগাবো, সেটা হচ্ছে 3a, 3a square R a cube. শুধুমাত্র খেয়াল রাখতে হবে প্রথমে যেটা হবে সেটা কিন্তু 2 ডিজিটে হতে হবে। যেমন এখানে কত হয়েছিল না 5-এর কিউব মানে 5 5 25, 5 125, তো 125-এ শুধু 25, বাঁ দিকে এর সঙ্গে আমরা যোগ করেছি। সুতরাং এই পদ্ধতিতেও হবে। আরেকটা তোমাদেরকে যেটা দেখাবো সেটা তোমাদের ক্ষেত্রে অনেকের একটু ধারণা ভুল আছে, সেই ভুল ধারণাটা একটু কাটাতে হবে, তার জন্য একটা ছোটো এক্সাম্পল নিচ্ছি, সেটা দেখো। তো দেখো একটা এক্সাম্পল নিয়েছি, এই এক্সাম্পলটা থেকে বোঝা যাবে যে যদি ডিসকাউন্টের রেট দুটো দোকানে যদি দুরকম দিয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কোনটা আমাদের ক্ষেত্রে লাভজনক হবে। শপ ওয়ান মানে প্রথম দোকানদার, সে discount দিচ্ছে প্রথমে 10%, তারপর 20%, তারপর 30%। আর দ্বিতীয় দোকান সে discount দিচ্ছে বা ছাড় দিচ্ছে কত, প্রথমে দিচ্ছে 30%, তারপর 20%, তারপর 10%। তো এই ধরনের অঙ্ক এই কয়েকদিন আগে একজন বলেছিল, আমি বললাম যে এই দুটোর মধ্যে কোনটাতে বেশি ছাড় পাওয়া যায় বলার দিকে, তো সঙ্গে সঙ্গে বললো যে স্যার দ্বিতীয়টা হবে। কারণ কি না প্রথমেই দেখুন যে প্রথমেই ছাড় বেশি দিচ্ছে, তাই না, প্রথমে 100 টাকায় 30 টাকা ছাড় দিয়ে দিচ্ছে, সুতরাং এইটাতে লাভ বেশি হবে। তো সেইটার জন্য তোমাদেরকে আজকে দেখানো যে এই ধরনের যখন সিচুয়েশান থাকবে সেক্ষেত্রে কোনটা লাভজনক হবে। তো এক্ষেত্রে দেখো আমি আজকে যেটা দেখালাম সেটাকে বাদ দিয়ে যদি সেই পুরনো সাকসেসিভ discount বা সাকসেসিভ টাইপে যদি আমি যাই তাহলে এক্ষেত্রে কত হবে, যদি ধরলাম যে দুটোর ক্ষেত্রে জিনিসের দাম কত, এরও 100 টাকা আর এরও যে প্রাইস বা যে জিনিসটার দাম সেটা কত 100 টাকা। তাহলে 100 টাকা যদি হয় একে কত দিতে হবে, প্রথমে 10% ছাড়, তার মানে 100 টাকায় কত দিতে হবে, 100 টাকায় 90 টাকা দিতে হবে। এরপরে কত দিতে হবে না 20 টাকা ছাড়, তাহলে যা হলো তার মানে 80 টাকা দিতে হবে 100 টাকার মধ্যে, এবং লাস্টে 30 টাকা ছাড়, তার মানে 100 টাকার মধ্যে 70 টাকা দিতে হবে, ঠিক আছে। আর এখানে দেখো, এখানে প্রথমে কত বলছে যে দাম এসছে তার 30% প্রথমে ছাড়, তার মানে প্রথমে দিতে হবে কত না 100 টাকায় 70 টাকা দিতে হবে, পরে 20% ছাড়, তার মানে দিতে হবে কত 100 টাকায় 80 টাকা দিতে হবে, এবং লাস্টে 10% ছাড়, তার মানে কত দিতে হবে 90 টাকা দিতে হবে 100 টাকার মধ্যে। তাহলে এটা যদি ক্যালকুলেশান করো তাহলে সেক্ষেত্রে কি দেখা যাবে না দেখো এক্ষেত্রে 100 100 সমান আছে, আর নিচে তিনটে 100, এখানেও তিনটে 100, আর উপরে কি আছে প্রথমে 90, তারপরে 80, তারপরে 70, এগুলোকে যদি গুণও করো যা হবে, আর 70 আর 80 আর 90 সেটাকেও কিন্তু করলে কি হবে না একই হবে। সুতরাং এই ধরনের যখন সিচুয়েশান থাকবে সেক্ষেত্রে আলটিমেটলি কী হবে, দুটো কিন্তু ইকুয়াল হবে, লাভজনক নয়। যখন পার্সেন্টেজ এভাবে দেওয়া থাকবে কোনো দোকানের বোর্ডের ক্ষেত্রে বা কোনো দোকানে এভাবেই দেওয়া থাকবে, সেক্ষেত্রে কিন্তু দুটোর ক্ষেত্রে যে discount, সিঙ্গেল discount যেটা পাওয়া যাবে সেটা কিন্তু কি হবে না একই হবে। আর এটার ক্ষেত্রে কত হবে, যেহেতু দুটোর ক্ষেত্রেই 10% আছে আমরা আজকে শিখেছি, সুতরাং এই ধরনের অপশানের ক্ষেত্রে যদি অপশান দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে কী হবে না যেটার ক্ষেত্রে ডিজিটাল সাম 1 হবে, সেটাই সরাসরি উত্তর হবে। কিন্তু আমি আজকে যেটা দেখালাম সেটা হচ্ছে যে দুটো দোকানদার যদি রেট টোটাল রেট একই আছে, যে 30 20 50 60, এটাও 10 20 30 30 60, দুটোই 60, তো কোনটার ক্ষেত্রে লাভজনক? আদৌ দুটোর ক্ষেত্রে কিন্তু সমান, যে একটাতে কম বা একটাতে বেশি কিন্তু নয়। তার কারণ হচ্ছে ক্যালকুলেশান ঠিক একই রকম দেখাচ্ছে, যে তুমি 70 80 90 এভাবে গুণ করলে নাকি তুমি 90 80 70 গুণ করলে, দুটোর ক্ষেত্রে রেজাল্ট কী হবে? ইকুয়ালি হবে, ঠিক আছে। তো discount সংক্রান্ত আজকে তোমাদেরকে তিনটে টাইপ, যে 10% যদি কোথাও থেকে থাকে ক্রমিক ডিসকাউন্টের মধ্যে সিঙ্গেল ডিসকাউন্টে করতে গেলে সরাসরি আমরা কি করব না, যে অপশানগুলো থাকবে তার মধ্যে ডিজিটাল সাম যেটার 1 হবে সেটা সরাসরি উত্তর হবে। আর এই ধরনের যখন সিচুয়েশান থাকবে সেক্ষেত্রে কিন্তু কী হবে, একই হবে, দুটো সমান হবে। আর যখন কোনো সাকসেসিভ কোনো রেট লাগাতে হবে, সেটা কমার ক্ষেত্রে যেমন হতে পারে, বৃদ্ধির ক্ষেত্রে হতে পারে, যে জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে প্রতি বছর একই রেটে 6%, 6%, 6%, 4%, 4%, 4%, বা তোমার স্যালারি ইনক্রিজ হচ্ছে প্রতি বছর 5% করে, তাহলে সেক্ষেত্রে 3 বছর পরে তোমার কত ইনক্রিজ করবে। তো সেই ধরনের ক্ষেত্রে যেটা একটু আগে দেখালাম যে সেম রেট, সেটা তোমরা অ্যাপ্লাই করবে, তাহলে সেক্ষেত্রে সরাসরি তোমরা উত্তরে কিন্তু আসতে পারবে। তো আজকের ক্লাস এই পর্যন্ত, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাস কেমন হলো তোমরা কমেন্ট করে জানিও, ভালো হলে লাইক করো, বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দিও। আর যারা নতুন দেখছো তোমরা যদি এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অল করে দিও। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে।